হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো যারা আমার মতো সবথেকে কম খরচে ঢাকা থেকে সীতাকুণ্ড ট্রিপ দিতে চান, তো তাদের জন্য সবথেকে বেস্ট চয়েস হবে রেলযাত্রা বা ট্রেন ভ্রমণ। তো আমরাও সেটাকে বেছে নিয়েছিলাম, সেই জন্য আমরা সকাল সন্ধ্যার দিকে চলে আসলাম ঢাকার কমলাপুর রেল স্টেশনে। তো কমলাপুর রেল স্টেশনে আসার পর হাতের বাম সাইডে দেখতে পাচ্ছিলাম টিকিট কাউন্টার। তো আমরা সেই টিকিট কাউন্টার একদম 20 নাম্বার, অর্থাৎ সবার লাস্টের যে 20 নাম্বার কাউন্টার, সেই 20 নাম্বার কাউন্টার থেকে আমাদের কাঙ্ক্ষিত যে ট্রেন, সেই ট্রেনের টিকিট সংগ্রহ করলাম। এই যে 20 নাম্বার টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত মেল ট্রেন বা মালবাহী যে ট্রেন, সেই ট্রেনের টিকিট কাউন্টার। এই যে আমাদের ট্রেন দেখতে পাচ্ছেন। তো এই ট্রেনের টিকিট মূল্য 120 টাকা করে জনপ্রতি। তো ট্রেনের টিকিট কেটে আমরা সরাসরি উঠে পড়লাম ট্রেনে। তো আপনাদের একটি সাজেস্ট করব যে যারাই ঢাকা থেকে সীতাকুণ্ড যেতে চান মেল ট্রেনে করে, তো তারা একটু আগে আগে চলে আসবেন, কারণ ট্রেন ছাড়ে 10টা 30-এর দিকে। তো আপনারা আগে আগে আসলে খুব সহজেই ট্রেনের টিকিট কিনে ট্রেনের সিট নিতে পারবেন, কারণ এটা যেহেতু লোকাল ট্রেন, সেহেতু আপনার কোনো সিট বরাদ্দ থাকবে না। আপনি যদি সিট পান তাহলে সিটে বসতে পারবেন, সিট না পেলে আপনাকে দাঁড়িয়ে পুরো সম্পূর্ণ রাস্তাটি যেতে হবে। সেজন্য একটু আগে আগে আসার চেষ্টা করবেন যাতে আপনারা সিট পান। এই ট্রেনটি আপনাদের সীতাকুণ্ড রেল স্টেশনে নামিয়ে দিবে। সেখান থেকে 10 টাকা সিএনজি ভাড়া করে আপনার সীতাকুণ্ড বাজারে পৌঁছাতে পারবেন এবং সেখান থেকে আপনাদের গন্তব্যে চলে যেতে পারবেন।